বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, শত্রুকে ইবলিসের কসম দিয়ে কষ্ট দেওয়া। শত্রুকে আপনার কঠিন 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 শত্রুকে আপনি ইবলিসের কসম দিয়ে তাকে কষ্ট দিতে পারবেন। পরীক্ষিত একটি কার্য, এটা সম্পূর্ণ পরীক্ষিত। আপনারা করলে ইনশাআল্লাহ যে কোনো কঠিন শত্রুকে, কঠিন দুশ্মনকে আপনি শায়েস্তা করতে পারবেন। তাকে যেভাবে হোক তাকে কষ্ট দিতে পারবেন, তাকে বিছানায় ফেলতে পারবেন, তাকে শারীরিক কষ্ট দিতে পারবেন, যেমন ইচ্ছা তেমন করতে পারবেন। তবে এটা শত্রু ছাড়া অন্যায় কাজে ব্যবহার করা যাবে না। নিয়মটাও খুবই সহজ। আমি নিয়ম, আয়াত সবগুলো সুন্দর করে বলে দেব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন, তারপর অবশ্যই জালিম শত্রুর উদ্দেশ্যে এটা খাটাবেন। নিয়মটা হলো, ভালো করে নিয়মটা শুনবেন। নিয়মটা হলো, যদি কোনো শত্রুকে আপনি কষ্ট দিতে চান, জালিম শত্রুকে, তাহলে এই ইবলিসের কসম দিয়ে এই শব্দটা নিচের এই আয়াতটা আপনি একটি রঙিন কাগজে লিখবেন। লিখে সেটা আপনার সামনে রেখে উপরের যে আয়াতটা, এই আয়াতটা আপনি দুইবার পরে সেই কাগজটাতে ফু দিবেন। সেই কাগজটাতে ফু দিবেন। অবশ্যই রঙিন কাগজে কিন্তু লিখতে হবে, ডাক কাগজ যে দশকর্মা দোকানে পাওয়া যায়। আর এটা লেখার পর শত্রুর নাম, তার পিতামাতার নাম অবশ্যই লিখবেন। তারপর দুইবার পরে ফু দিবেন। ফু দিয়ে সেই কাগজটা আগুনে পুড়িয়ে দিবেন। বলবেন শত্রু কষ্ট পাক। আপনি মনে মনে বলবেন শত্রু শরীরে কষ্ট পাক, হাঁটায় কষ্ট পাক, মানসিক কষ্ট পাক, টাকা পয়সায় কষ্ট পাক, যেটা বলবেন সেটাই ইনশাল্লাহ হবে। এটা আপনারা পরীক্ষা করে অবশ্যই কমেন্টে জানাবেন। সবার কাছে এটা অনুরোধ, কারণ এটা পরীক্ষিত। আমি যতগুলো ভিডিও ইউটিউবে দিয়েছি পরীক্ষা করে ফল পেয়ে তারপর দিয়েছি। অযথা কোনো মানুষকে ধোকা দেওয়া বা কোনো মানুষের অর্থ সম্পদ নষ্ট করা কোনোটাই ইনশাল্লাহ আমার কখনো ইচ্ছে ছিলও না, আর এখনও ইনশাল্লাহ নেই। আমি কখনো কোনো টাকা পয়সার কথা কখনো বলি নাই ভিডিওতে, তা আপনারা সবাই জানেন। বা কোনো মানুষকে ধোকা দেওয়ার কোনো রকমের আমার কাছে কোনো প্রশ্রয় নাই, কোনো মানুষের সাথে দুষ্টামি করার কোনো প্রশ্রয় নাই।
আমি আজকে দেওয়ার উদ্দেশ্য একটাই, যেই পরিমাণ আমাদের দেশে যেই পরিমাণ অত্যাচারী দুষ্ট, এই যে দল ভাঙাইয়া মানুষকে কষ্ট দিতেছে, দলের অসম্মান করতেছে, মানুষকে কষ্ট দিতেছে, বিভিন্ন রকমের শত্রু এমন উৎপাত করতেছে যা বলার বাহিরে। কাজেই সবার কাছে অনুরোধ, এটা শুধু শত্রুর জন্যই খাটাবেন। যারা দেশের দুশ্মন, দশের দুশ্মন, জাতির দুশ্মন, এদের জন্যই এটা খাটাবেন। সবার কাছে অনুরোধ, পরীক্ষা করে দেখবেন ইনশাল্লাহ এই ইবলিশের কসম দিয়ে শত্রুকে কষ্ট দেওয়া ইনশাল্লাহ আপনাদের অবশ্যই কাজে আসবে ইনশাল্লাহ। আমি নিয়মটা আবার বলছি, রঙিন কাগজে এই আয়াতটা লিখবেন, লিখে উপরের যে আয়াতটা বাংলায় দেয়া আছে, আরবিতে দেয়া আছে, এই বাংলায় আয়াতটা যে লেখা আছে এটা রঙিন কাগজে লেখার পরে তারপরে আপনি শত্রুর নাম, তার পিতামাতার নাম লিখবেন। তারপর এই উপরের আয়াতটা আপনি সামনে রেখে কাগজটা দুইবার পাঠ করে ফু দিবেন এবং বলবেন শত্রুর এই ক্ষতি হোক, শত্রুর এ করতে চাই, যা বলবেন ওখানে ওই আয়াতটা পড়ার শেষে ফু দিবেন এবং ওই সাথে বলে দিবেন। ইনশাআল্লাহ এই ইবলিশের কসম দেয়া এই জিনিসটা আসলে করাটা আমাদের মুসলিমের ঠিক না, তারপরও শুধু শত্রুর ক্ষেত্রে এটা খাটাবেন, ইনশাল্লাহ আপনি ফায়দা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন অবশ্যই আপনাদের ভালো ভিডিও বা ভালো কিছু দেওয়ার চেষ্টা করি বা দিতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।